হার দিয়ে সিরিজ শুরু করেছিল বাংলাদেশ। এরপর শঙ্কা ছিল সিরিজ হারার। সিরিজে টিকে থাকতে দ্বিতীয় ম্যাচে জয়ের কোনো বিকল্পই ছিল না টাইগারদের সামনে। তবে সেই শঙ্কাকে সত্যি করে এক ম্যাচ আগেই সিরিজ হারল বাংলাদেশ। দ্বিতীয় ম্যাচে 6 রানের জয়ে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ নিজেদের করে নিয়েছে যুক্তরাষ্ট্র। হিউস্টনের প্রেইরি ভিউ ক্রিকেট কমপ্লেক্সে টসে হেরে ব্যাট করতে নেমে 20 ওভারে 6 উইকেট হারিয়ে 144 রান সংগ্রহ করে যুক্তরাষ্ট্র। দলের পক্ষে মোনাক প্যাটেল 38 বলে 42 ও অ্যারন জন্স করেন 34 বলে 35 রান। 145 রানের টার্গেটে ব্যাট করতে নেমে ইনিংসের প্রথম ওভারেই রানের খাতা খোলার আগেই সাজঘরে ফিরে যান সৌম্য সরকার। এরপর অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে সঙ্গে নিয়ে শুরুর ধাক্কা সামাল দেওয়ার চেষ্টা করেন তানজিদ হাসান তামিম। 29 রানের জুটি করেন তানজিদ তামিম ও শান্ত। তবে দলীয় 30 রানে ফের উইকেট হারায় বাংলাদেশ। 15 বলে 19 রান করে আউট হন তানজিদ তামিম। তানজিদ তামিমের পর ক্রিজে আসা তাওহিদ হৃদয়কে সঙ্গে নিয়ে রানের চাকা সচল রাখেন শান্ত। 48 রানের জুটি করেন এই দুই ব্যাটার। তবে দলীয় 78 রানের ভুল বোঝাবুঝিতে আউট হন শান্ত। 34 বলে 36 রান করেন তিনি। শান্তর বিদায়ের পর সাজঘরে ফিরে যান হৃদয়। দলীয় 92 রানে 21 বলে 25 রান করেন তিনি। এরপর ক্রিজে এসে সুবিধা করতে পারেননি মাহমুদুল্লাহ রিয়াদ। 4 বলে 3 রান করে আউট হন তিনি। এরপর দ্রুতই 3 উইকেট হারায় বাংলাদেশ। জাকির আলী অনিক 5 বলে 4, সাকিব আল হাসান 23 বলে 30 ও তানজিম সাকিব রানের খাতা খোলার আগেই সাজঘরে ফিরে যান। 125 রানের মধ্যে 8 উইকেট হারিয়ে ম্যাচ থেকে ছিটকে যায় বাংলাদেশ। এরপর দলীয় 132 রানে 4 বলে 1 রান করে আউট হন শরীফুল ইসলাম। শেষ ব্যাটার হিসেবে রিশাদ আউট হলে 19 ওভার 3 বলে 138 রানে গুটিয়ে যায় বাংলাদেশের ইনিংস। যুক্তরাষ্ট্রের পক্ষে আলী খান নেন 3 উইকেট। এভাবে আরেকটি হারে লজ্জায় সিরিজ হারল বাংলাদেশ।